এই দেখো বন্ধুরা, খুব সকাল সকাল প্রথমেই তোমাদেরকে একটা জিনিস শেয়ার করতে আসলাম। আমাদের দিঘিতে কতগুলো বালিহাঁস তোমরা দেখেই বুঝতে পারছো। প্রতিদিন খুব সকালে আমাদের দিঘিতে আসে, তারপর উড়ে চলে যায়। তাই ভাবলাম আজকে তোমাদেরকে শেয়ার করি, তোমাদের খুবই ভালো লাগবে। দেখো বন্ধুরা কতগুলো, আমার তো খুবই ভালো লেগেছে। দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে খুবই সহজ আর অসাধারণ খেতে লাগে এমন একটি রেসিপি নিয়ে চলে এসেছি, শিম আর বাঁধাকপির ছ্যাকা তোমরা বা পেলকা। তোমরা সবাই রান্নার ভিডিওটিতে একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এখানে সিম আর একটি বাঁধাকপি নিয়েছি। এবার সিম আর বাঁধাকপি কেটে নেব। বাঁধাকপি আর সিম কেটে নিয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াই দিয়ে দেবো সামান্য একটু সর্ষের তেল। এখানে বেশি সর্ষের তেল না দিলেও চলবে। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। এরপর তেলের মধ্যে 3টে রসুনের কোয়া থেতো শিলনোড়ায় থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম। আমার এখানে বেশি রসুনের কোয়া ছিল না, তাই একটুখানি দিয়েছি, তোমরা বেশি করে দিবে, খেতে খুবই ভালো লাগবে। এবার এখানে বেশ অনেকটাই দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। তোমরা কেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কা দেবে। এবার নেড়ে নিয়ে হালকা একটু ভেজে নিয়ে বাঁধাকপি আর সিম দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। এবার এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে 5 মিনিটের মতো হাই আছে জাল করে নেব, যেন বাঁধাকপিটা একটু কমে যায়। প্লিজ বন্ধুরা, তোমরা একদম স্কিপ না করে দেখতে থাকো। 5 মিনিট জাল করে ফিরে আসলাম। বাঁধাকপির সিম অনেকটা কমে এসেছে। তোমরা যারা নতুন বন্ধু হতে চাও, বড় ভিডিও দেখে নিয়ে তারপর বন্ধু হবে। বন্ধু হয়ে কমিউনিটিতে একটি লেটার দিয়ে আসবে। এবার এখানে হাফ চা চামচের একটু কম খাওয়া সোডা বা বেকিং সোডা দিয়ে দিলাম। এই খাওয়া সোডা দিলে বাঁধাকপি নিমেষে একদম সিদ্ধ হয়ে যাবে আর স্বাদও একদম বদলে যাবে। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে 3 মিনিট মতো জাল করে বাঁধাকপি সিম খুব ভালো করে সেদ্ধ করে নেব। বন্ধুরা, তোমরা কে কে এই বাঁধাকপি সিমের এই রেসিপিটি ট্রাই করেছো বা বানিয়ে খেয়েছো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। এই রেসিপিটি খেতে কিন্তু অসাধারণ লাগে।
3 মিনিট জাল করে ফিরে আসলাম। বাঁধাকপির সিম খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর অনেকটা জল বেরিয়ে গেছে। আরও 5 মিনিট জাল করে জলটা একটু কমিয়ে নেব। 5 মিনিট জাল করে ফিরে আসলাম, জল অনেকটা কমে এসেছে। বাঁধাকপি সিমের এই ছ্যাঁকা রেসিপিটি একদম রেডি। এবার নামিয়ে নেব। বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর যাদের তোমাদের হাতে সময় নেই, এভাবে চটজলদি বানিয়ে নিতে পারবে এই রেসিপিটি। আর বাঁধাকপি সিমের এই রেসিপিটিকে আমরা ছ্যাঁকা বা পেলকা বলি, তোমরা কি বলো অবশ্যই কমেন্টে জানাবে। আর অবশ্যই এভাবে একবার ট্রাই করো। বন্ধুরা, বাঁধাকপি সিমের ছ্যাঁকা বা পেলকা রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, বাই।